আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটা মানে যাদের ফ্যাট আছে, ফ্যাট স্কিন আছে এবং ডাবল চিন স্কিন যাদের আছে, ফেজ আছে, ডাবল চিন ফেজে এবং হচ্ছে ফ্যাট ফেজে কিভাবে আমাদের হচ্ছে অয়েল মাসাজটা করতে হবে, যার মাধ্যমে আমাদের ফ্যাটটা কম করবে এবং স্কিনটা ফেসটা স্লিম হবে। তো সেই জন্য হচ্ছে আমরা আজকে একটা ভিডিও করছি, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কিভাবে হচ্ছে ফেসটাকে স্লিম করা যায়, ফ্যাটটাকে কম করা যায়। তো আমাদের এখান থেকে হচ্ছে শুরু করতে হবে। আমাদের বিশেষ করে এই এরিয়াটাতে ফ্যাটটা বেশি থাকে, তো আমরা এখানটাতে একটু প্রেশার ক্রিয়েট করে হচ্ছে আমরা মাসাজগুলো করব। যে নিয়মে আমি দেখাচ্ছি সেই নিয়মে যদি আপনারা এভাবে মাসাজগুলো করেন, ঘরে থেকেও কিন্তু একজনের হেল্প নিয়ে আপনারা স্টেপগুলো দেখে দেখে আপনাদের এখানে ফ্যাটটা কমাতে পারবেন। একটু চেপে চেপে করতে হবে। যে আপুদের এখানে ডাবল চিলের ফ্যাটটা থাকে, এই ফ্যাটটা যারা পছন্দ করেন না তারা এই জায়গাগুলোকে এভাবে করে 4-5 বার করে এক জায়গার ভিতরে মাসাজটা করতে হবে, স্টেপগুলো করতে হবে। যদি এভাবে করে করেন একই নিয়মে সপ্তাহে 3 থেকে 4 বার, তাহলে দেখবেন যে আপনাদের এই ফ্যাটগুলো কমে গেছে। এই যে এই জায়গাগুলোতে আমাদের প্রচুর পরিমাণ ফ্যাট থাকে, আমাদের এই ফ্যাটগুলো কমে গেছে। আপনারা এটা অয়েলের মাধ্যমেও করতে পারেন অথবা কোনো ক্রিমের মাধ্যমেও করতে পারেন, কিন্তু যদি ফ্যাটের জন্য করতে চান সেক্ষেত্রে অয়েল দিয়ে করলে অনেক বেশি স্কিনটা হাইড্রেট থাকে, কারণ হচ্ছে স্কিনে প্রেশারটা পড়লেও স্কিনে ক্ষতি হয় না। যখন আমরা কোনো ক্রিম দিয়ে করব, এই মাসাজটা যেহেতু চেপে চেপে করতে হয়, সেক্ষেত্রে আমাদের স্কিনে একটা প্রেশার পড়লে তখন আমাদের স্কিনে অনেক সময় ডার্ক সার্কেল পড়ে যায়, ব্ল্যাক হয়ে যায়, যার জন্য আমরা হচ্ছে অয়েলটা দিয়ে করলে স্কিনটা সেফ থাকে। এই পয়েন্টগুলোতে আমাদের ফ্যাটটা বেশি থাকে। আমাদের অনেক অনেক ভিডিও থাকে, যে ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন, যেখানে গেলে হচ্ছে আপনারা এই ভিডিওগুলো পাবেন, ফুল ভিডিওগুলো A to Z বলা আছে, সেখানে গেলে আপনারা কিন্তু দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম একই নাম, নিউ ওয়ান বিউটি পার্লার, সেখানে এটা সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। ফুল ডিটেলস ওখানে দেওয়া থাকবে, আপনারা ওখানে গেলে স্টেপ বাই স্টেপ সেখানে শিখতে পারবেন। নিয়মগুলো যদি ফলো করেন অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন এবং টানা একটানা 1 মাস পর্যন্ত এটা করতে হবে, সপ্তাহে 3 বার, অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। যে যে পয়েন্টগুলোতে আমাদের ফ্যাট থাকে সেই যে পয়েন্টগুলোতে আমরা প্রেসার করে করে হচ্ছে মাসাজগুলো করব।
আপনারাও শিখে রাখেন, এভাবেই করবেন।
Yes, ma'am.
আপনারা যদি এই নিয়মে একই নিয়ম ফলো করে যদি ফ্যাটটাকে কমাইতে চান, এতে এক কাজ থেকে তিনটা কাজ হবে। যেমন ধরেন স্কিনটা গ্লো করবে, স্কিনটা স্লিম হবে, দেন হচ্ছে স্কিনে যে আপনার যে হাই পিগমেন্টেশন থাকে সেগুলো কম করবে, তারপরে রিঙ্কেল থাকে সেগুলো কম করবে। তো একটা করতে যেয়ে যদি অনেকগুলো বেনিফিট পান তাহলে তো এটা করা উচিত। তো যাদের স্কিনটা ফ্যাট হয়ে যায়, দেখবেন অল্প বয়সেই ফ্যাট হয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে কি আমাদেরকে এজটা বেশি মনে হয়। তো আমরা যদি একটু নিজের কেয়ার করি, যত্ন করি, সেক্ষেত্রে আমাদের স্কিনটাও হেলদি থাকবে এবং স্কিনটা স্লিমও থাকবে।